আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল শ্রীনগর উপজেলার শাখা। আমি আলবিনা রফিক, আহ্বায়ক এবং সহযোদ্ধা সংগ্রামী সদস্য সচিব কামরুন নাহার চৌধুরী। দেশনায়ক তারেক রহমানের দিক নির্দেশনায় নতুনভাবে গঠিত তেইশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির পক্ষ থেকে সকল নেতৃবৃন্দ, কর্মী ও শুভানুধ্যায়ীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই মহৎ দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে সকল নেতৃবৃন্দ, কর্মী ও সমর্থককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সংগ্রামের ইতিহাস। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কোনো সাধারণ সংগঠন নয়। এটি সংগ্রামের নাম, এটি ত্যাগের ইতিহাস, এটি সাহসী নারীদের একটি অদম্য শক্তি। আমাদের নেতৃত্ব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের শিখিয়েছেন, বাংলাদেশ হবে গণতান্ত্রিক রাষ্ট্র। দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রমাণ করেছেন, বাংলার মা বোনেরা অন্যায়ের কাছে মাথা নত করে না। দেশনায়ক তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে জাতির সামনে একটি একত্রিশ দফা মুক্তির সনদ ঘোষণা করেছেন। এই কর্মসূচি মূলত দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণের অধিকার ফিরিয়ে আনা, সুশাসন ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনের অঙ্গীকার হিসেবে প্রণীত। জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস দলীয় আন্দোলন সংগ্রামে তিনি নারীদের সংগঠিত করতে অগ্রণী ভূমিকা রেখেছেন। জাতীয়তাবাদী মহিলা দলের সাধারণ সম্পাদক সুলতান আহমেদ নারী অধিকার, গণতন্ত্র ও জাতীয় রাজনীতিতে তিনি একজন দৃঢ় কণ্ঠস্বর হিসেবে পরিচিত। সেলিনা আক্তার বিনা সভাপতি এবং বিউটি আক্তার তৃষা সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে মুন্সিগঞ্জ জেলা জাতীয়তাবাদী মহিলা দলকে নতুনভাবে সংগঠিত ও গতিশীল করেছেন। আমাদের দায়িত্ব, আমাদের এক হতে হবে, আমাদের মানুষের পাশে দাঁড়াতে হবে, আমাদের ঘরে ঘরে গিয়ে গণতন্ত্রের বার্তা পৌঁছে দিতে হবে। আমাদের শপথ, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ধারণ করব, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র ফিরিয়ে আনব, আমরা নারীর অধিকার প্রতিষ্ঠা করব। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলকে আজ শুধু একটি রাজনৈতিক সংগঠন নয়, বরং এদেশের মা বোনদের আস্থা ও আশার নাম। আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আসুন আমরা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে অংশ নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। ধন্যবাদ।